আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুইনের অসম্ভব সুন্দর ইন্ডিয়ান সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর এরই মাঝে এটার সাথে আপনাদের জন্য আরও বেশ কিছু কালেকশন আছে, এগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে বলতে গেলে একদম আনলিমিটেড কালেকশন নিয়ে চলে এসেছে। তো যেটা নতুন এসেছে সেটা একটু আগে দেখিয়ে দিই। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমরা পাইকারি তো সেল করি, সো যারা বিজনেস পারপসে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুম অ্যাড্রেসটা একটু পরে বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এটার ফ্যাব্রিকের উপরে কিন্তু আরেকটি জরের ডিজাইন করা আছে, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একদমই ফ্যাব্রিকের উপর থেকে এসেছে, ফ্যাব্রিকের ভিতরে এই কাজটা করা। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং হাতায় ইউজ করতে পারবেন আর একটু স্টাইলিশ করার জন্য। আর যে সালোয়ারের কাপড়টা আছে, একটু সালোয়ারের কাপড়টা দেখাও, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দর একটি প্রিন্ট করা আছে। সো এটা কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে দেখতেই পাচ্ছেন আপনারা, সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় দেওয়া আছে। সো আপনারা যারা হচ্ছে যদি পারেন তাহলে দুটি কামিজ বানিয়ে নিতে পারবেন, আর ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। সো এটা এখন যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় সাইজের দোপাট্টা, আর যেটা হচ্ছে তিন হাত বাই ছয় হাতের দোপাট্টা আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলির সাথে। প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু একই মেজারমেন্টে এসেছে। এগুলো দোপাট্টাগুলো তিন হাত বাই ছয় হাতের, আর কামিজগুলো একদমই ফ্রি সাইজ দেওয়া আছে। সো যেই কোনো গ্রোথের জন্যই কিন্তু এগুলো হবে। আর এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনি বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং একদমই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। আর আমাদের যে মেইন শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়, আপনারা সবাই চিনেন, ঢাকা নিউ মার্কেটের অপোজিটেই গাউসিয়া মার্কেটের পাশেই আমাদের মার্কেটটা। এই মার্কেটটার নাম হচ্ছে চাঁদনি চক মার্কেট। আর চাঁদনি চক মার্কেটের সবচাইতে বড় দোকানটাই কিন্তু আমাদের, একদম মেইন গেটের ডান পাশে তাকালে বড় যে লম্বা দোকানটা দেখতে পারবেন সেটাই কিন্তু আমাদের। সো আপনারা সরাসরি এসেও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, পাইকারি অ্যান্ড খুচরাতে নিতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে এটারে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সবগুলি কালার কম্বিনেশনগুলো সেমই থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর জাস্ট হচ্ছে যে প্রিন্টিংটা আছে বা ড্রেসের যে প্যাটার্নটা আছে এটা একটু চেঞ্জ আছে, দেখতেই পাচ্ছেন। তো চমৎকার এই ড্রেসগুলো প্রাইস আবারও বলছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। এটা মেবি আমরা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, শুরুর যে ভিডিওটা ছিল সেটাতে দেখিয়ে দিয়েছি। এটার মধ্যে ভিতরে দুটি ডিজাইনে এসেছে, যে আরেকটি ডিজাইন যেটা একটু আগে দেখিয়েছি। এখন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একদম লাইট কালারের ভিতরে। এগুলো এক এক করে খোলো, আমি এক এক করে আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। একদমই হচ্ছে আনকমন আনকমন ডিজাইনগুলো। আর এই যে ড্রেসগুলো এখন দেখাবো এগুলোর ভিতরে কিন্তু একটি আপনার ওয়ার্ক করা আছে, আমি একটু ক্লোজলি দেখালেই আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর একটি ফ্যাব্রিকের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলির মধ্যে। এগুলো কিন্তু ইন্ডিয়ান কাপড়ের। প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই সেম কোয়ালিটি আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে চোদ্দোশো থেকে ষোলোশো টাকা বাজেট করতে হতে পারে। তো আপনাদেরকে আমরা এই প্রোডাক্টটাই দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখতেই পাচ্ছেন কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় দেওয়া আছে। That's why আপনি চাইলে এটা সালোয়ার দিয়ে একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, আর এক কালার সালোয়ার দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলি পরে ফেলতে পারবেন। আর ওড়নাগুলি কিন্তু বিশাল বড় সাইজের ওড়না, প্রত্যেকটি ড্রেসের সাথেই হচ্ছে আপনারা তিন হাত বাই ছয় হাতের ওড়না পেয়ে যাবেন, একদমই ইনটেক প্রোডাক্ট এগুলি। সো এগুলো কিন্তু আমাদের মোস্ট সেলেবল কালেকশন, যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, গরম কিন্তু এই প্রোডাক্টগুলোর চাহিদা সবচেয়ে বেশি। আর এগুলো চাহিদা বেশি হবার যথেষ্ট কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলি পরতে খুবই কমফোর্টেবল অ্যান্ড হচ্ছে এগুলি অনেক দিন ধরে ইউজ করা যায়। আপনি এগুলো এই প্রোডাক্টগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালার যেমন আছে তেমনই থাকবে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আমাদের কাছ থেকে নতুন একটি প্রোডাক্ট রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। যদি ড্রেসটা যেহেতু কালার যাবে কি যাবে না সেটা কিন্তু আপনি বানানোর পরেই বুঝতে পারবেন, বানানোর আগে কিন্তু কখনোই বোঝা যায় না, কারণ বানানোর পরে আপনি পরার পরেই কিন্তু যখন ওয়াশ করবেন তখনই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের মধ্যে কালার যায় নাকি যায় না। তো আমরা কিন্তু আপনাদেরকে বানানোর পরেই চেঞ্জ দিব ইনশাল্লাহ। সো আপনি ড্রেসটা বানিয়ে ফেলছেন, কোনো প্রবলেম নেই, জাস্ট হচ্ছে যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আরেকটি নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন হচ্ছে এটা যদি কালার একেবারেই ফেড হয়ে যায়, পরার অযোগ্য বা কাপড়টা যদি তেনা তেনা হয়ে যায়, অবশ্যই আপনি এই সেম দামের ভিতরে আরেকটি নতুন প্রোডাক্ট নিতে পারবেন। সো এটা হচ্ছে, এটা আরও দুটি কালার দেখতে পাচ্ছেন, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, এই ভিডিওগুলি আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তো এটা হচ্ছে আপনার আরেকটি কালার আর এটা হচ্ছে আরেকটি কালার। হ্যাঁ, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যতগুলি ডিজাইন দেখাবো একই প্রাইসে আপনারা পাবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের যে ওয়ার্কটা আছে সেটা করা আছে, দেখতে পাচ্ছেন, ক্লোজলি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সুন্দরভাবে প্রিন্টিং করা আছে, কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে। আর এগুলো হচ্ছে একদম অথেন্টিক মিল প্রিন্টের ভিতরে। That's why আপনার এই প্রোডাক্টগুলো খুবই ভালো হয়। যেগুলো হচ্ছে একদমই রিয়েল মিল প্রিন্টের ভিতরে আসে, সেগুলো কিন্তু ভালো কাপড় ছাড়া প্রিন্ট করা যায় না, কারণ ভালো কাপড় উপরে কিন্তু মিল প্রিন্টিংগুলো ভালো হয়, কারণ মিল প্রিন্টিং অনেক কিছু ভ্যারি করে। সো এগুলো কিন্তু একদম অথেন্টিক মিল প্রিন্টের উপরে। That's why আপনার এই কাপড়গুলো অনেক দিন ধরে ধরে আপনি ইউজ করতে পারবেন, ইভেন হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টিও আপনি পাবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। রাইট now যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটার ভিতরেও চারটি কালার, খুবই সুন্দর সুন্দর কালার। আমরা আপনাদেরকে কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি এখন। এটা হচ্ছে আপনার ওড়নাগুলি তিন হাত বাই ছয় হাতের ওড়না। এগুলো হচ্ছে প্যাটেলস ফ্যাশনের ভিতরে। এটা হচ্ছে আপনার আরেকটি কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, পার্সোনালি আমার পছন্দের একটি কালার হচ্ছে এটা। আর এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখতে পাচ্ছেন দুটি কালারে খুবই সুন্দর। এগুলো আসলে কালারগুলো একদম লাইট কালারের ভিতরে এসেছে। সো এখন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর একটি ড্রেস। এটা হবে আপনার কামিজ ফ্রন্ট অ্যান্ড ব্যাক, কামিজের কিন্তু একই রকম হবে। সালোয়ারের যে কাপড়টা আছে, একটু সালোয়ারের কাপড়টা দেখাও। এই যে দেখেন এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, কত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রিন্টিংটা দেখেন এত সুন্দর করে আপনার প্রিন্টিংটা করা আছে। এগুলো সালোয়ার দিয়ে অবশ্যই একটি জামা বানিয়ে নেবেন, এত চমৎকার চমৎকার প্রিন্টিং। সো রাইট now যেই ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দর করে আপনার ডিজাইন করা আছে। তো এটার মধ্যে আমাদের কাছে ইন টোটালি হচ্ছে চারটি কালার এসেছে। তো এখন হচ্ছে আপনাদের সবার ফেভারিট কালারটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে মপ কালারের ভিতরে। আপনারা জানেন এই কালারটার ডিমান্ড কিন্তু এখন প্রচুর ডিমান্ড এই কালারটার। সো এই প্রত্যেকটি ড্রেসেরই প্রাইস কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে আমরা দিয়ে দিচ্ছি। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক বড় ওড়না হবে। হ্যাঁ, প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা তিন হাত বাই ছয় হাতের ওড়না পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। তো এটার ভিতরে আরও দুটি কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মেইন কালারের ভিতরে সবার ফেভারিট আরেকটি কালার হচ্ছে এটা। যারা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের তো ফার্স্ট চয়েস হচ্ছে এই কালারটা। তারপরে হচ্ছে এই যে দেখেন এই কালারটা দেখেন এত সুন্দর একটি কালার, ও মাই গড। এই ডিজাইনটার মধ্যে আমাদের এই কালারটার চাহিদা সবচাইতে বেশি। সো যারা নিতে চাচ্ছেন আমি আবারও আমাদের নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এই তিনটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে যোগাযোগ অর্ডার করতে বা পারচেস করতে পারবেন। যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে নিতে পারবেন। আমরা পাইকারি তো সেল করি। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।